ফেলু বক্সি সিনেমায় অভিনয় করেছেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব এবং অভিনেত্রী পরিমনি। ওপার বাংলার প্রতিম ডি গুপ্তের চলচ্চিত্রের মাধ্যমে টালিউডে আত্মপ্রকাশ করেছেন অপূর্ব। গত বিশ সেপ্টেম্বর ছবিটি মুক্তি পায় কলকাতায়, কিন্তু অপূর্ব ও পরিমনি কেউই যেতে পারলেন না সেখানে। আর কারণটি হচ্ছে ভারতের ভিসা না পাওয়া। পরিমনি কলকাতায় যেতে না পারার কারণে বৃহস্পতিবার বিকেলে এক স্ট্যাটাসের মাধ্যমে লিখেছেন, আগামীকাল সতেরো জানুয়ারি দু হাজার পঁচিশে কলকাতায় আমার সিনেমা ফেলুবক্সি রিলিজ হবে। আমার কাছে এই ছবিটি অন্যরকম স্পেশাল, কারণ এটা আমার কলকাতার প্রথম ছবি। ছবি রিলিজ তো নিশ্চয়ই অনেক আনন্দের মুহূর্ত, কিন্তু মন খারাপ হচ্ছে ভীষণ রকম, ভিসাটা হলো না। খুব মিস করছি আমার ফেলুবক্সি টিমের সবাইকে, কান্না পাচ্ছে আমার। পরি আরও লিখেছেন, ডানা কাটা পরি বলেই আজ উড়ে যেতে পারিনি। যাই হোক, কলকাতা আমি যেতে পারিনি, কিন্তু ফেলুবক্সির লাবণ্যকে কলকাতার সবাই দেখতে পাবেন আগামীকাল আপনার কাছের সিনেমা হলে। আমি আপনাদের ভালোবাসা পাওয়ার অপেক্ষায় রইলাম। প্রিয় কলকাতা, ভালোবাসা নিও। উল্লেখ্য, ফেলুবক্সি সিনেমায় লাবণ্য চরিত্রে অভিনয় করেছেন পরিমনি। এ সিনেমায় তার বিপরীতে অভিনয় করেছেন কলকাতার জনপ্রিয় অভিনেতা সোহম চক্রবর্তী। আরও অভিনয় করেছেন কলকাতার অভিনেত্রী মধু মধুমিতা সরকার। দেবরাজ সিনহা পরিচালিত থ্রিলারধর্মী এ সিনেমার শুটিং হয়েছে গত বছরের এপ্রিলে। অপূর্বের কথা ছিল ছবি মুক্তি পাওয়ার সময় কলকাতায় থাকবেন, চালাবেন প্রচারণা, কিন্তু ভারত বাংলাদেশের পরিবর্তিত কূটনৈতিক পরিস্থিতির কারণে ভারতে যেতে পারলেন না তারা।